নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমাদের বিশেষ পর্বে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব একটি জ্যোতিষীয় বিশ্লেষণ। আজকের আমাদের আলোচনার বিষয় থাকছে তুলা রাশির প্রেম ভবিষ্যৎ, অর্থাৎ ফেব্রুয়ারির শেষ অর্ধ তুলা রাশির প্রেম ভবিষ্যৎ কেমন হতে চলেছে সে বিষয়ে একটি জ্যোতিষীয় পরামর্শ আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। অর্থাৎ ফেব্রুয়ারি 15 থেকে 28 তারিখ পর্যন্ত কেমন হতে চলেছে সে বিষয়ে আমি আপনাদের মাঝে আলোকপাত করব। বলা যাচ্ছে বন্ধুরা, ফেব্রুয়ারি 15 থেকে 28 2025 সাল পর্যন্ত তুলা রাশি জাতকদের জন্য প্রেম ও সম্পর্কের দিক থেকে একটি অত্যন্ত রোমান্টিক এবং ইতিবাচক সময়। এই সময় আপনার সম্পর্কের মধ্যে এক নতুন ধরনের শক্তি এবং সৃজনশীলতা আসবে, যা প্রেমের জগতে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। আসুন দেখে নেওয়া যাক এই সময়ে আপনার প্রেমের অবস্থার কি কি পরিবর্তন আসবে এবং আপনি কিভাবে আপনার সম্পর্কের মান উন্নত করতে পারবেন। তো বন্ধুরা, আজকের আমি আমার আলোচ্য বিষয়ে প্রথমে আমি আপনাদের মাঝে আলোচনা করব সম্পর্কের মধ্যে গভীরতা ও বোঝাপড়া। তো বন্ধুরা, বলে রাখা ভালো, বিশ্বাস বৃদ্ধি, অর্থাৎ সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং সম্মান বাড়ানোর সুযোগ তৈরি করতে হবে। সচেতনতা, একে অপরের অনুভূতি এবং চাহিদার প্রতি সচেতনতা বাড়াতে হবে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আপনি এবং আপনার সঙ্গী একে অপরকে আরো ভালোভাবে বুঝতে পারবেন। সম্পর্কের মধ্যে এক নতুন ধরনের গভীরতা আসবে, যেখানে বিশ্বাস এবং খোলামেলা যোগাযোগ থাকবে। আপনার সঙ্গীর প্রতি আপনার অনুভূতি আরো শক্তিশালী হবে এবং আপনার সম্পর্কের ভিত মজবুত হবে। এবার আসি বন্ধুরা, একক তুলাদের জন্য নতুন প্রেমের সূচনা। তো প্রথমে দেখা যাচ্ছে নতুন প্রেমের সম্পর্ক শুরু হতে পারে, যা জীবনে একটি নতুন অধ্যায় সূচনা করবে। প্রথম দেখাতেই এমন একজনের সঙ্গে সম্পর্ক শুরু হবে যাকে আপনি জীবনসঙ্গী হিসেবে ভাবতে পারেন। অর্থাৎ একক তুলা জাতকদের জন্য এটি ভালো সময়, যেখানে আপনি নতুন প্রেমের সম্ভাবনা দেখতে পাবেন। ফেব্রুয়ারি এই সময় আপনার চারপাশে এমন কেউ আসতে পারে যার প্রতি আপনি আকৃষ্ট হবেন এবং একটি রোমান্টিক সম্পর্ক শুরু করতে হবে। আপনার মনের জন্য এই সম্পর্ক হতে পারে এক নতুন রোমাঞ্চকর অভিজ্ঞতা। তো বন্ধুরা, এবার আসি আমি এ বিষয়ে আমার সার্বিক একটি পরামর্শ থাকবে। সম্পর্কের ভিতরে দুজন দুজনার প্রতি গুরুত্ব দিন, দুজন দুজনার মতকে প্রাধান্য দিন। এবার আসি বন্ধুরা, সম্পর্কের মধ্যে খোলামেলা এবং সৎ যোগাযোগ। বলা যাচ্ছে সঙ্গীর প্রতি এবং চাহিদার প্রতি সহানুভূতি থাকবে। সম্পর্কের মধ্যে খোলামেলা এবং স্পষ্ট আলোচনা বাড়বে।
এই সময়ে বন্ধুরা আপনাদের সম্পর্কের প্রতি একটি নতুন দিগন্তর সূচনা হতে চলেছে। সম্পর্কের মধ্যে সৎ এবং খোলামেলা আলোচনা আপনার জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। কোনো ধরনের ভুল বোঝাবুঝি, অস্থিরতা থাকলে তার সমাধানের করার সহজ হবে। সম্পর্কের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি আরও স্পষ্ট হবে এবং আপনি আপনার স্ত্রীকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এ বিষয়ে আমার সার্বিক মতামত থাকবে, স্ত্রীর প্রাধান্য দিন, মানে স্ত্রীর কোনো কথাকে আপনি প্রাধান্য দিন। সম্পর্কের প্রতি দায়িত্বশীলতা এবং ঝুঁকি এবং সতর্কতা। বলা যাচ্ছে সম্পর্কের প্রতি আপনার প্রতিশ্রুতি আরো শক্তিশালী হবে, সম্পর্কের স্থায়িত্ব এবং গভীরতা বাড়বে। এই সময় আপনি আপনার সঙ্গী একে অপরের প্রতি অধিক দায়িত্বশীল হবেন। আপনি সম্পর্কের প্রতি আপনার বুদ্ধিমত্তা বুঝতে পারবেন এবং একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার জন্য আরও প্রয়াস করবেন। সম্পর্কের মধ্যে প্রেম এবং স্ত্রীকে শ্রদ্ধা করার অভ্যাস বৃদ্ধি পাবে বন্ধুরা। তো বন্ধুরা, এ বিষয়ে আমার প্রতিশ্রুতি থাকবে, সম্পর্কে ঝুঁকি কম রাখুন এবং আর্থিক নিরাপত্তা নিশ্চিত করুন। সম্পর্কের প্রতি যত আপনি ঝুঁকি কম রাখবেন তত আপনার সম্পর্কটি আরো মজবুত করতে বাধ্য হবে বন্ধুরা। তো বন্ধুরা, এবার আসি আমি সম্পর্কের প্রতি দায়িত্বশীলতা। সম্পর্কের প্রতি আপনার প্রতিশ্রুতি আরো শক্তিশালী হবে, সম্পর্কের স্থায়িত্ব এবং গভীরতা বাড়বে। ও পুরনো সম্পর্কের মধ্যে প্রাণ চাঞ্চল্য কেমন দেখা যাচ্ছে, একে অপরের সঙ্গে গভীর সংযোগ অনুভব করবেন। পুরনো সম্পর্কের মধ্যে নতুন প্রাঞ্জলতা এবং নতুন সূচনা দিগন্ত উন্মোচন হবে। বলা যাচ্ছে দীর্ঘদিন ধরে সম্পর্কের মধ্যে আছেন, অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য এই সময়টি পুরনো সম্পর্কের মধ্যে নতুন প্রাঞ্জলতা নিয়ে আসবে। সম্পর্কের মধ্যে যদি কোনো সমস্যা থাকে তা সুষ্ঠুভাবে সমাধান হবে এবং একে অপরের প্রতি নতুন ভালোবাসা অনুভব হবে। সমস্যা মিটে যাওয়ার সম্পর্ক আরো সুন্দরভাবে গড়ে উঠবে বন্ধুরা। তো বন্ধুরা, এবার আসি রোমান্টিক মুহূর্ত এবং বিশেষ পরিকল্পনা। বলা যাচ্ছে বিশেষ ডেট নাইট বা ছোট ভ্রমণ সম্পর্কের মধ্যে নতুন রোমাঞ্চকতা তৈরি করবে। একে অপরের প্রতি অনুভূতি ব্যক্ত করার নতুন দৃষ্টিভঙ্গি বাড়বে। ফেব্রুয়ারি মাসের এই সময়ে আপনি এবং আপনার সঙ্গী বিশেষ সম্পর্ক মুহূর্ত কাটাতে পারবেন। একসঙ্গে নতুন কিছু অভিজ্ঞতা বা রোমান্টিক পরিকল্পনা সম্পর্কের মধ্যে একটি নতুন দিক নিয়ে আসবে। সঙ্গীর সঙ্গে সময় কাটানো আপনার সম্পর্ককে আরো দৃঢ় করবে, রোমান্টিকের মাত্রা বাড়াবে। তো বন্ধুরা, বলা যাচ্ছে ফেব্রুয়ারি 15 থেকে 28 2025 ও তুলা রাশি জাতকদের জন্য প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে একটি বিশেষ সময়। সম্পর্কের মধ্যে গভীরতা, বোঝাপড়া এবং সৎ যোগাযোগ বৃদ্ধি পাবে, যার ফলে আপনার সম্পর্কে আরও শক্তিশালী ও সুন্দর হয়ে উঠবে। একক তুলা জাতকদের জন্য নতুন প্রেমের সম্ভাবনা উজ্জ্বল হবে এবং দীর্ঘদিনের সম্পর্কের মধ্যে ও নতুন প্রেমের স্পন্দন ফিরবে। এই সময়ে আপনি আপনার সঙ্গীর প্রতি আরও দায়িত্বশীল এবং সংবেদনশীল হয়ে উঠবেন, যা ভবিষ্যতে সম্পর্ককে মজবুত করতে সাহায্য করবে বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে এবং ভিডিওটি দেখে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন জেগে থাকে, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি আপনাদের যাবতীয় প্রশ্নের একটি জ্যোতিষীয় সমস্যা সমাধানের চেষ্টা করব বন্ধুরা, এবং পরবর্তী ভিডিওটি সেই প্রশ্নমাফিক করার চেষ্টা করব বন্ধুরা। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। মনে রাখবেন, আমি 100% সঠিক এবং মানে রাশিফল চক্রর একটি দিক আপনাদের মাঝে উন্মোচন করার চেষ্টা করি, যাতে আপনাদের ভবিষ্যৎ পথ চলা অনেক সুন্দর হয়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওটির সাথে থাকবেন, ভিডিওটিকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। হরে কৃষ্ণ বন্ধুরা।